এই পথ যদি না শেষ হয় সুপারহিট জুটি ফের ছোট পর্দায় আসতে চলেছে, এই খবর আগেই পাওয়া গিয়েছিল। জি বাংলার পর্দাতেই আবার একসঙ্গে দেখা যাবে উর্মি এবং সার্থকীকে। গত মাসের মাঝামাঝি সময়ে এই ধারাবাহিকের প্রোমো সামনে আসে। এরপর থেকেই উর্মি সার্থকী ভক্তরা অপেক্ষায় রয়েছে কবে এবং কখন এই জুটিকে আবার পর্দায় দেখা যাবে তা জানার জন্য। অবশেষে সময় জানা গেল, ঘোষণা করা হলো নতুন ধারাবাহিক আনন্দী স্লট। সন্ধে 6:30-তে আসছে নতুন এই মেগা। এর আগেই জানা গিয়েছিল কে প্রথম কাছে এসেছি শেষ হতে চলেছে। নতুন এই ধারাবাহিকের সময় ঘোষণাতে কে প্রথম কাছে এসেছি যে বন্ধ হতে চলেছে সেই খবরে শিলমোহর পড়ল। যদিও এই সিদ্ধান্তে বেশ চটে রয়েছে মধুবনী ও ঋগদেব ভক্তরা। 4 মাস পূর্ণ করার আগেই শেষ হয়ে যাচ্ছে এই ধারাবাহিক। হঠাৎ বন্ধের ব্যাপারে টিআরপি নম্বরই সামনে আসছে আপাতত। আগামী 23শে সেপ্টেম্বর থেকে প্রতিদিন সন্ধে 6:30টায় দেখা যাবে নতুন এই ধারাবাহিক আনন্দী। এই ধারাবাহিকের শুরুর সাথে সাথেই নতুন শুরু করছে নীলাঞ্জনা সেনগুপ্ত। দুই মেয়ের নামে নিনি ও চিনিজ মাম্মাস প্রোডাকশন হাউস খুলেছেন তিনি, আর সেই ব্যানারেই আসছে নতুন এই ধারাবাহিক। কেমন হতে চলেছে এই ধারাবাহিকের গল্প তা জানার জন্য আমাদের আরেকটু অপেক্ষা করতেই হবে।